নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প টিকটিকি। বেশ আকর্ষণীয় রহস্যময় একটি গল্প। শুনতে থাকুন আজকের গল্প টিকটিকি। আপনি কি ভয় পাচ্ছেন? জি না স্যার। ভয় পাওয়ার কিছু নেই, রুটিন জিজ্ঞাসাবাদ। আপনাকে অ্যারেস্ট করা হয় নাই, বুঝতে পারছেন? পারছি স্যার। আপনার স্ত্রী আত্মহত্যা করেছেন, এটা আমাদের কাছে পরিষ্কার। উনি যদি একটা ডেথ নোট রেখে যেতেন তাহলে কোনো ঝামেলাই হতো না। আপনাকে একটা কথাও জিজ্ঞেস করতাম না আমরা। স্যার, এক গ্লাস পানি খাবো। অবশ্যই। চা দিতে বলবো? চা খাবেন? না স্যার, আমার চায়ের নেশা নেই। আচ্ছা, আপনার স্ত্রী, উনার কি চায়ের নেশা ছিল? না স্যার, তেমন না। তার আত্মহত্যার ব্যাপারটা কিভাবে ঘটলো আর একবার বলুন। আগেও বলেছেন, আবার শুনি। আচ্ছা নিন, পানি খান, পানি খেয়ে বলুন। জহিরের সামনে পানির গ্লাস রাখা হয়েছে। জহির মাত্র দুই চুমুক পানি খেয়ে গ্লাস নামিয়ে রাখল। তার অস্থির লাগছে, যদিও অস্থির লাগার কিছু নেই। যে ওসি সাহেব প্রশ্ন করছেন তার চেহারা অতি ভদ্র, তার গায়ে পুলিশের ইউনিফর্মও নেই। তিনি পান খাচ্ছেন। পান খাওয়া মানুষটা শান্ত প্রকৃতির হয়। জহির ওসি সাহেবের মুখোমুখি বসেনি, কোনাকুনি বসেছে। সে ওসি সাহেবের সামনেই বসে যাচ্ছিল। ওসি সাহেবই বললেন, এই চেয়ারটা ভালো না, গদি ছিঁড়ে গেছে, আপনি বরং ওই চেয়ারে বসুন। ঘরটা ছোট, দুটো জানলার একটা বন্ধ। ঘর ভর্তি ফাইলপত্র, মেঝেতেও অনেক ফাইল ছড়ানো। মনে হয় এই ঘরটা গুদাম ঘর হিসেবে ব্যবহার করা হয়। মাথার উপর সিলিং ফ্যান আছে। সিলিং ফ্যানে ময়লা জমে কুচকুচে কালো হয়ে আছে। ফ্যান ঘুরছে, কিন্তু তেমন বাতাস পাওয়া যাচ্ছে না। এই ঘরের একটা বিশেষত্ব হচ্ছে ঘর ভর্তি টিকটিকি।
অনেকে টিকটিকি ঘেন্না করে, সে করে না, শায়লা করত। বিয়ের রাতে বাসর ঘরে শায়লা শাড়িতে একটা টিকটিকি উঠে পড়েছিল। শায়লা ও মা গো বলে এমন চিৎকার দিয়েছিল যে চারিদিক থেকে লোকজন এসেছে। শায়লার মা দরজা ধাক্কাতে ধাক্কাতে বলেছেন, কি হয়েছে, কি হয়েছে শায়লা, কি হয়েছে? লজ্জার ব্যাপার হয়েছিল। জহির সাহেব, শুরু করুন। কি শুরু করব? ঘটনাটা কিভাবে ঘটেছিল, অর্থাৎ আপনি কখন জানলেন আপনার স্ত্রী আত্মহত্যা করেছেন? আমাদের ফ্ল্যাটে দুটো শোবার ঘর। সেই রাতে আমাদের সামান্য ঝগড়া হয়েছিল, দুজনে দু ঘরে শুয়েছি। ভোরবেলায় তাকে ডাকতে গিয়ে দেখি ভিতর থেকে তালা বন্ধ। তখন দরজা ভেঙে ভিতরে ঢুকলাম। ঢুকে দেখি সিলিং ফ্যানে শাড়ি পেঁচিয়ে সে ঝুলছে। আপনি তো একা দরজা ভাঙেননি, আপনার সঙ্গে লোকজন ছিল? জি, বাড়িওয়ালা ছিল। বাড়িওয়ালার এক শালা নাসিম ছিল। ওরা কি নিজের থেকেই এসেছিল, নাকি আপনি ওদের ডেকে এনেছেন? আমি ডেকে এনেছি, আমার একার পক্ষে দরজা ভাঙা সম্ভব ছিল না। নাসিম খুব শক্তিশালী, নিয়মিত ব্যায়াম করে, সেই দরজা ভাঙে। পুলিশে কখন খবর দিয়েছেন? ঠিক সময়টা বলতে পারবো না, বাড়িওয়ালা খবর দিয়েছিলেন। তা ঝগড়া কি নিয়ে হয়েছিল? সেরকম কিছু না, তুচ্ছ একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল স্যার। তার এক মামাতো ভাই সুমনের জন্মদিন, তারা থাকে চিটাগাঙে। শায়লা জন্মদিনে যাবে, আমি যাব না। আপনি যাবেন না কেন? আমি স্যার ছুটি পাচ্ছিলাম না। শায়লা বলল সে একাই যাবে, এই নিয়ে রাগারাগি। তা জন্মদিনটা কবে? আজই, আজই সেই ছাতার জন্মদিন। এক কাপ চা কি খাবেন? আপনার চায়ের অভ্যাস নেই জানি, তারপরেও এক কাপ হয়তো ভালো লাগবে। সিগারেট খাবেন? জি স্যার, সিগারেট খাবো। সাবধানে ছাই ফেলবেন, চারিদিকে কাগজপত্র। ওসি সাহেব চা দিতে বললেন, সিগারেটের প্যাকেট বের করে দিলেন, নিজে পানের কৌটো বের করে পান মুখে দিলেন।
আপনার স্ত্রীর মামাতো ভাই সুমন, যার জন্মদিনে যাওয়া নিয়ে এত বড় দুর্ঘটনা, তার বাবার নাম কি? ফরিদ উদ্দিন স্যার, ফরিদ উদ্দিন। উনি কি করেন? ব্যবসা করেন স্যার, চায়না থেকে ইলেকট্রনিক জিনিসপত্র এনে বিক্রি করেন। এত বড় দুর্ঘটনার খবর কি আপনি ফরিদ সাহেবকে জানিয়েছেন? জি স্যার, জানিয়েছি। স্যার, একই ধরনের প্রশ্ন আপনি আমাকে আগেও দুবার করেছেন। <laughs> ভাই, আমাদের পুলিশের এই এক সমস্যা, একই প্রশ্ন আমরা দুদিন পর পর করতেই থাকি। যদি উত্তরে কোনো বেশ কম হয়, যে সত্যি কথা বলবে সে একই উত্তর দিবে, আর যে মিথ্যা বলবে তার স্মৃতিশক্তি খারাপ হলে এক একদিন এক এক জবাব দিবে। আমি কি কিছু এরকম করেছি? না, অবশ্যই না। আচ্ছা, চা সিগারেট খান, ইচ্ছা করলে জর্দা পানও একটা খেতে পারেন। মিষ্টি চায়ের পর পান খেতে ভালো লাগে। জহির চা সিগারেট শেষ করে একটা পান মুখে দিল। আপনার স্ত্রী কি পান খেতেন? হঠাৎ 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 আনন্দের কোনো ঘটনা ঘটলে কিংবা বিয়ে বাড়িতে গেলে বা কোনো উৎসবে। তা আপনাদের ঝগড়াটা শুরু হলো কখন? রাত স্যার 10টার দিকে। ঘড়ি দেখে তো কেউ ঝগড়া করে না, এক্স্যাক্ট সময় বলতে পারবো না স্যার। ওসি সাহেবের কাছে একটা টেলিফোন এসেছে। তিনি বললেন, ম্যাজিস্ট্রেট সাহেবকে একটু বসতে বলুন, 5-7 মিনিটের মধ্যে আমার কথা বলা শেষ হবে। টেলিফোন শেষ করে তিনি হাতে ঘড়ি দেখলেন, জহিরের দিকে তাকিয়ে হাসলেন। জহির বলল, স্যার, আপনার ঘর ভর্তি টিকটিকি। ওসি সাহেব বললেন, আপনি টিকটিকি ভয় পান? আমি ভয় পাই না স্যার, আমার স্ত্রী শায়লা খুব ভয় পেত। জানেন স্যার, বাসর রাতে তার শাড়িতে একটা টিকটিকি উঠে পড়েছিল। সে ভয়ে আত্মরা হয়ে টান দিয়ে শাড়ি খুলে ফেলে। ও মা গো বলে বিকট চিৎকার করেছে। সবাই ভেবেছে না জানি কি। আমিও বিরাট লজ্জায় পড়েছিলাম। হ্যাঁ, লজ্জায় পড়ার কথাও।
শায়লা সবসময় বলতো সে এমন একটা দেশে বাস করতে চায় যেখানে কোনো টিকটিকি নেই। এমন দেশ কি আছে? শীতের দেশে টিকটিকি থাকে না, আমেরিকা, ইংল্যান্ড। আমার পক্ষে তো তাকে ওইসব দেশে নিয়ে যাওয়া সম্ভব না। জহির চোখ মুছতে মুছতে বলল, তবে সে যেখানে আছে এখন, সেখানে নিশ্চয়ই টিকটিকি নেই। স্যার, যদি কিছু মনে না করেন তাহলে বলি, টিকটিকি নিয়ে একটা অন্যায় রসিকতা শায়লার সঙ্গে করেছিলাম, সেই গল্পটা বলি। বলুন। আমাদের প্রথম ম্যারেজ অ্যানিভার্সারিতে তাকে এক ভরি সোনার একটা টিকটিকির লকেট বানিয়ে গিফট দিয়েছিলাম। সে খুবই কান্নাকাটি করেছিল। এখন ভেবেই খারাপ লাগছে স্যার। ওসি সাহেব টিস্যু পেপারের বক্স এগিয়ে দিলেন। জহির চোখ মুছল। ওসি সাহেব বললেন, আচ্ছা, প্রশ্ন উত্তরের ঝামেলাটা শেষ করে ফেলি। ম্যাজিস্ট্রেট সাহেব বসে আছেন। জহির চোখে টিস্যু চাপা দিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ল। আচ্ছা, দুজনে ঘুমুতে গেছেন তখন ঝগড়া শুরু হলো? হুঁ স্যার। আর এক পর্যায়ে আপনি নিজের শোবার ঘর ছেড়ে পাশের ঘরে চলে গেলেন? জি। ঘুম হয়েছিল নাকি নির্ঘুম রাত কেটেছে? দুটা ঘুমের ট্যাবলেট খেয়েছিলাম স্যার, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছি। এক ঘুমে রাত খাবার? জি। জহির সাহেব, আপনার মোবাইল টেলিফোন আমরা চেক করেছি। দেখা গেছে আপনি সারা রাতই কাউকে না কাউকে টেলিফোন করেছেন। আর আপনার ঘরেও প্রচুর সিগারেটের টুকরো পাওয়া গেছে, সর্বমোট 17টা। আপনি তো সিগারেট খান না। ওই দিন মনে হয় এক প্যাকেট সিগারেট কিনেছিলেন। জহির জবাব দিল না। সে এক দৃষ্টিতে ওসি সাহেবের দিকে তাকিয়ে রইল। ওসি সাহেব বললেন, আপনার স্ত্রীর মামাতো ভাই সুমনকে আপনার স্ত্রী মোবাইল ফোনে একটা SMS পাঠিয়েছেন। সেখানে লেখা আপনারা রাতের বাসে রওনা হচ্ছেন। এই বিষয়ে কিছু জানেন? না স্যার।
বিভিন্ন বাস কোম্পানির সঙ্গে যোগাযোগ করে যে বাস কোম্পানির টিকিট কেটেছেন সেটা আমরা বের করেছি জহির সাহেব। স্যার, টিকিট কাটলেও অফিস ছুটি দিচ্ছিল না। আপনার টিকিট বৃহস্পতিবার রাতের, রিটার্ন টিকিট শনিবারের। অফিস শুক্র শনিবার বন্ধ থাকে। স্টেশন লিভ করতেও কিন্তু অনুমতি লাগে। আপনার স্ত্রীর গায়ে ছিল ঝলমলে শাড়ি, মুখে মেকআপ, চোখে কাজল, যেন তিনি বেড়াতে যাবার জন্য তৈরি। এই পোশাকে কেউ ঘুমোতে যায় না। জহির চুপ করে থাকল। ওসি সাহেব উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, খুন আপনিই করেছেন, কিন্তু কিভাবে করেছেন সেই বিষয়ে একটা স্টেটমেন্ট দিন। ম্যাজিস্ট্রেট সাহেবকে আগে থেকেই খবর দিয়ে রেখেছি, উনি আপনার সঙ্গেই থাকবেন, স্টেটমেন্ট তৈরিতে সাহায্য করবেন। ওসি সাহেব ঘর ছেড়ে চলে গেছেন। জহির চুপচাপ বসে আছে। একটা টিকটিকি টেবিলের উপর হাঁটাহাঁটি করছে, ঘাড় কাত করে মাঝে মাঝে তাকাচ্ছে জহিরের দিকে। শেষ হলো আজকের গল্প, হুমায়ূন আহমেদের লেখা গল্প টিকটিকি। কেমন লাগলো ছোট্ট গল্পটি? কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। আপনারা যারা Amar Kobita Path চ্যানেলে আমার গল্প পাঠ নিয়মিত শুনছেন এবং নিয়মিত আপনাদের মতামত ব্যক্ত করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। যদি আমার গল্প পাঠ এবং নির্বাচন আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। হুমায়ূন আহমেদের লেখা কিছু কিছু ছোট গল্প Amar Kobita Path চ্যানেলে আমি পড়েছি। খুব সুন্দর গল্প, খুব ঝরঝরে লেখা। আমি তো ওনার মুগ্ধ ভক্ত। আপনাদের যাদের ভালো লাগে হুমায়ূন আহমেদের লেখা, তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে গল্পগুলি শুনতে পারেন। শুনলে অবশ্যই মতামত জানাবেন। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।